আমার কাছে গেলে আমার কাছে থাকলে আমার কাছে দেখে দেখে দুনিয়া দুনিয়া করতে বেশি পারে। আমার কাছে আমার ভিডিও করবি, বাচ্চাদেরকে আমার ঈদুল এখন যে ঈদের কি বরকা ঈদ, কি বরকা ঈদ। হ্যাঁ, এখন ঈদের যে নামাজ, এখন আমি বলবো তোমরা শুনবা, ঠিক আছে? মনোযোগের সাথে শুনবা। ঈদের অতিরিক্ত কয় তাকবীর? ছয়টি তাকবীর। কখন দিতে হবে? ছয়টা তাকবীর কখন দিতে হবে? তোমরা আমি তোমাদেরকে জিজ্ঞেস করছি, তোমরা আমাকে প্রশ্ন করলা। প্রথম তাকবীর দিতে হবে কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজ। হ্যাঁ, দুই রাকাত নামাজ। প্রথম রাকাতে কি করবা? হাত প্রথম তাকবীরে হাত উঠাইবা। কি করবা? হাত উঠাইয়া কি করবা? হাত বাঁধবা না হাত ছেড়ে দিবা? হাত বাঁধো, হাত বাঁধবা না ছেড়ে দিবা? প্রথম তাকবীর বাঁধার পরে হাত বাইরে কি করলা? সানা পড়বা, ঠিক আছে? সানা পড়ার পরে সানা কোন সানা পড়বা? জানাজার সানা পড়বা না নামাজের সানা পড়বা? হ্যাঁ, নামাজের সানা পড়বা। নামাজের সানা পড়ার পরে ইমাম সাহেব কি করবে? তাকবীর দিবে। ইমাম সাহেব কি করবে? তাকবীর দিবে। তাকবীর দেওয়ার পরে তোমরা কি করবা? হাত বাইরে রাখবা। ইমাম সাহেব যখন সানা পড়া শেষ তখন তাকবীর দিবে না, আল্লাহু আকবার। কি করবা? হাত সোজা করে ছেড়ে দিবা। হাত ছেড়ে দাও, আল্লাহু আকবার, আবার আল্লাহু আকবার। আর তোমরা ছাত্রদের দিক করতে হবে, আল্লাহু আকবার। এভাবে কি কত নম্বর হয়েছে? 3 নাম্বার। 3 নম্বরের সময় কি করতে হইব? হাত বাঁধতে হইব। তাহলে অতিরিক্ত 3 তাকবীর কেমনে হইলো এটা বুঝাও আমার আলামী। অতিরিক্ত যে 3টা তাকবীর এটা কেমনে হইলো? দুইটা না তাকবীর দিলাম, দিয়ে হাত বাঁধলাম।
তাকবীর দিলে আমরা প্রথম রাকাত
হ্যাঁ, তাহলে এটা আমরা বুঝাও, এটা সবাইরে বুঝাও।
আমাদের নামাজের মধ্যে প্রথম রাকাতের সাথে একটা তাকবীর থাকে, তাকবীরে তাহরিমা, তাকবীরে তাহরিমা, তাকবীরে তাহরিমা।
প্রথম রাকাতে যে তাকবীর থাকে, এই যে কথাটা, প্রথম রাকাতে যে তাকবীর থাকে এটা কি করবো আমরা? এটা তো আছে, এটা আছে না? এটার পরে যে অতিরিক্ত তিনটা তাকবীর তোমরা বুঝতে পাইছো? বুঝতে পাইছো তোমরা তিনটা তাকবীর? এক তাকবীরে কি করবা? হাত বাঁধবা। এটা তো থাকবে, এটা সব সময় থাকে। এই তাকবীরে হাত কি করলা? বাইরে সানা করলা। তারপরে যে তিনটা থাকবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আরেকটা দেওয়ার পরে আল্লাহু আকবার বলার পরে কি করলো? কেরাত করবো। কি করবো? কেরাত করবো। কেরাত করে কি করবো? সূরা মিলাইবো। কি করবো? সূরা মিলাবে। ঈদ উপলক্ষে কি সূরা কোনো নির্দিষ্ট আছে? হ্যাঁ, না যে কোনো কেরাত পড়লেই হবো। তাহলে সূরা মিলাইবো। মিলানোর পরে তারপর কি করবো? স্বাভাবিক অবস্থায় কি করবো? কথা বলো। রুকুতে যাবে, রুকু করবে, সাজদা করবে। তারপর দাঁড়াবে, দাঁড়ায় কি করবে? দাঁড়ায় কি করবে আবার? হ্যাঁ, কেরাত পড়ে পরে সূরা মিলাবে, সূরা মিলায় তারপরে কয়টা তাকবীর দিবে? এইদিকে কয়টা তাকবীর দিবে? তিনটা তাকবীর দিবে। কখন তিনটা তাকবীর দিবে? এই যে মনে করো ইমাম সাহেব কি করলো, প্রথম রাকাত থেকে উঠলো, ওইটা কেরাত পড়লো, এখন কি করলো? সূরা ফাতিহা পড়লো, পড়ার পরে কি করলো? সূরা মিলাইলো। সূরা মিলানোর পরে ইমাম সাহেব যখন ইয়াতে যাইবো, রুকুতে যাইবো, রুকুতে যাওয়ার আগে কয়টা তাকবীর দিবে? তিনটা তাকবীর দিবে। তিনটা তাকবীর কিভাবে দিবে? আসো আলামিন, আসো, চালু আসো। তিনটা তাকবীর কিভাবে দিবে এটা দেখাও। ধরো তোমার কেরাত পড়া শেষ, তুমি দুই নাম্বারে আছো, ওইদিকে ঘুরো, তুমি দুই নাম্বারে আছো, এখন কিভাবে কি করবে দেখাও।
যখন আমরা দ্বিতীয় রাকাতে রুকুতে যাব,
ওই দিক থেকে ক্যামেরা ধরতে হবে, ওই দিক থেকে অন্ধকার আসে। হ্যাঁ,
রুকুতে যাওয়ার পূর্বে আমরা তাকবীর দেব তিনটা অতিরিক্ত তাকবীর। অতিরিক্ত তাকবীর আমাদের কয়টা?
অতিরিক্ত কয়টা?
তিনটা।
ভালো করে বুঝো, সবার পড়াইতে হবে।
আবার রুকুতে যাওয়ার জন্য আমাদের একটা তাকবীর লাগবে, তাহলে কয়টা হইতেছে? চারটা। প্রথম যখন রুকুতে যাওয়ার আগে আমরা তাকবীর দিব, প্রথম তাকবীর আল্লাহু আকবার, সবাই হাত ছেড়ে দেব, কেউ হাত ধরবো না।
এইদিকে মনোযোগ।
দ্বিতীয়বার আবার তাকবীর দিবে ইমাম সাহেব আল্লাহু আকবার, আমরা হাত ছেড়ে দেব। দ্বিতীয়বার আবার তাকবীর দেব আল্লাহু আকবার, আমরা হাত ছেড়ে দেব। আবার চতুর্থবার যখন তাকবীর দেব তখন আমরা হাত বাঁধবো?
বাস, এই যে দাঁড়াও, এই যে দাঁড়াও।
হাত বাঁধবো না, হাত
তিন তাকবীর বুঝা পাইছো? তিনটা যে তাকবীর বুঝা পাইছো? হ্যাঁ, কেমনে বুঝা পাইছো? তিনটা তাকবীর কেমনে বুঝা পাইলা? আগের তিনটা তাকবীর বুঝা পাইছো, এখনের তিনটা তাকবীর বুঝা পাইছো? হ্যাঁ, কি করলো ইমাম সাহেব? কেরাত শেষ হওয়ার পরে, এই যে আলামিন মাত্র বললো, কেরাত শেষ হওয়ার পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চার নাম্বার একটা তাকবীর আছে, চার নাম্বার তাকবীর আছে না? এটা তো সব সময় থাকে, মাঝখানে যে তিনটা ছিল এটা তো অতিরিক্ত ছিল, বেশি ছিল। তো ওই যে মনে করো যেটা বেশি, ওইটার সময় কি করবা? হ্যাঁ, সবাই রুকুতে যাও, মনে করো চার নাম্বারটা আলামিন দেব, চার নাম্বারটা দেব না।
আমরা কেউ হাত বাঁধবো না, সবাই হাত তুলবো না। আবার আল্লাহু
হ্যাঁ, তুমি তো তুমি তুমি না না না, তুমি দুই নাম্বারটা পড়াও, দুই নাম্বারটা, দুই রাকাতের দুই নাম্বার শুরু থেকে শেষ পর্যন্ত পড়াও।
যখন রুকুতে যাওয়ার আগে দ্বিতীয় রাকাতে তাকবীর দিব,
এখন তোমরা সবাই হাত বাঁধো, আলামিনের কেরাত শেষ, হাত বাঁধো সবাই।
এখন প্রথম তাকবীর দিব আমরা আল্লাহু আকবার, দ্বিতীয়বার তাকবীর আল্লাহু আকবার, তৃতীয় তাকবীর আল্লাহু আকবার, চতুর্থবার তাকবীর দিব আল্লাহু আকবার।
দেও।
বাস, এইভাবে এখন চতুর্থবার তাকবীরে কি করছে? চতুর্থ তাকবীরে কি করছে? রুকুতে চলে গেছে। রুকুতে যাওয়ার পরে স্বাভাবিক অবস্থায় কি হবে? আগের মতো সবকিছু কি হবে? স্বাভাবিক হবে। কি হবে? কথা বলো, স্বাভাবিক হবে, আগের মতো স্বাভাবিক হয়ে যাবে, যেমন নামাজ স্বাভাবিকভাবে পড়ে। এই অতিরিক্ত শুধু 6টা তাকবীর, আর বাদ বাকি হচ্ছে আমাদের ফরজ নামাজের মতো। কিসের মতো? ফরজ নামাজের মতো। কথা বলো, কিসের মতো? ফরজ নামাজের মতো। আমাদের অতিরিক্ত 6 তাকবীর, যে ঈদের শুধু নামাজের পার্থক্য হচ্ছে কি অতিরিক্ত 6 তাকবীর, অতিরিক্ত 6 তাকবীর। ওই 6 তাকবীর আমরা কি করবো না, হাত বাঁধবো না, আমরা সকলে হাত ছেড়ে দিব। এবং কোন সময় কোনটা আগে কোনটা পরে। প্রথম রাকাতে হচ্ছে সানার পরে, কিসের পরে? সানার পরে অতিরিক্ত কয় তাকবীর? তাকবীর দিয়ে কেরাত পড়বে, তারপর সূরা ফাতিহা পড়বে, তারপর কেরাত পড়বে, সূরা মিলাবে, সবকিছু করার পরে রুকু সাজদা করার পরে 2 নম্বরে যখন আবার উঠবে, উঠার পরে কি করবে? ওইটা কি করবে? কেরাত পড়বে, সূরা মিলাবে। মিলানোর পরে সেজদায় যাওয়ার আগে, রুকুতে যাওয়ার আগে, কিসে যাওয়ার আগে? রুকুতে যাওয়ার আগে, রুকুতে যাওয়ার আগে তোমার কি করবে? কয় তাকবীর দিবে? 3 তাকবীর দিবে। 4 নাম্বার তাকবীরে কি করবে? 4 নাম্বার তাকবীরে সরাসরি রুকুতে চলে যাবে। কথাগুলো ভালো করে বুঝবা, কারণ এটা আমাদের একদম জরুরি। জানাজা, ঈদ, এটা আমাদের একদম জরুরি। এটা আমরা মাদ্রাসার ছাত্র, এটা আমাদের অনেকেরই জানা নেই। অনেকে আমরা ঈদে ওই ভুলটা করে থাকি। এমনকি আমরা আমাদের ফ্যামিলিদেরকে শিক্ষা দিব, আমাদের বাপ চাচা যারা আছে, যারা ঈদের নামাজ, কারণ ঈদের নামাজ তো ভুল করবেই, এটা হচ্ছে বছরে একবার নামাজ পড়া হয়, ওই নামাজে সবাই ভুল করবে, তারা সবাই উঠো। এই জন্যে এটা আমরা কি করব, সবাইকে এটা শিক্ষা দিব। হ্যাঁ, সবাইকে বলে দিব। আর যখন এখানে আরেকটা বিষয় আছে, যেমন ঈদে আমি প্রায় ঈদের মধ্যে মুতাকাব্বির থাকি। মুকাব্বির তোমরা বাংলা বুঝো? মুকাব্বির বুঝো? মানে ইমামের পিছনে যে থাকে, ঈদে প্রায় আমি থাকি, দেখা যায় মাঝখানে দাঁড়ায় অথবা সামনে দাঁড়াইলে মাঝখানে একজনে দেয়, নিজ ইচ্ছায় থাকি। তো মুকাব্বিরের যে কাজ, ওটা তোমরা বুঝো? এখন তোমাকে বললো যে সৌরভ কি করো, তুমি মাঝখানের কাতারে মুকাব্বির দাঁড়াও। ইমাম সাহেব বলবে, ইমাম সাহেব বলার পরবর্তীতে ইমাম সাহেব মনে করো বললো আল্লাহু আকবার, এখন সৌরভ বলবে কি, ইমাম সাহেবেরটা শেষ হওয়ার পরে সৌরভের বলতে হবে, ইমাম সাহেবেরটা শেষ হওয়ার পরে বলতে হবে। আর যখন সেজদা ইয়াতে যাবে, রুকুতে যাবে, রুকু থেকে ওঠার পরে মুকাব্বির কি করবে? ও সামি আল্লাহু লিমান হামিদা পড়বে না, সামি আল্লাহু লিমান হামিদা শুধু পড়বে কে? ইমাম সাহেব পড়বে। আর ও কি পড়বে? রব্বানা লাকাল হামদ। বুঝতে পারছো? ঈদের নামাজ এটা এখন সবাই বুঝতে পারছো না, কোন কাজ আছে? বুঝতে পারছো সবাই? হ্যাঁ, সহজ হয়েছে?
এটা অনেক কঠিন লাগছিল না? অনেক কঠিন লাগছে না যে আর এটা কেমনে শিখবো, অনেক পেজ ছয়টা তাকবীর, কিন্তু এটা সারা জীবনের জন্য শিখবা। এখন কে কে পড়াইতে পারবা হাত উঠাও? কে কে পড়াইতে পারবা হাত উঠাও? সবাই পড়াইতে পারবা? সবাই সবাই এদিকে হাত উঠাও, তোমরা পড়াইতে পারবা না? হ্যাঁ, তারপর পড়াও, তুমি আসো, তুমি আসো। আজকের ইমাম সোয়াদ, সোয়াদ আসো, তুমি থাকো, সোয়াদ আসো, সোয়াদ তুমি পড়াও, পড়াইতে পারবা? শিখছো তুমি ক্লাসে? বাস, ভিডিও।